মরে কাপড় কাচি মরেরই মতো, কেহ নাই আমারই মতো। ওই নাম করা ধুপুনি নামে চিন্তামণি, কাপড় কাচি মরেরই মতো, কেহ নাই আমারই মতো। হ্যালো হ্যালো, নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। এই তো আমার কাপড় কাচা হয়ে গেছে, আর বেশি বিলম্ব করব না। আমার সন্তানকে মৃত করে রেখেছি, এবার জীবিত করে আবার এই বস্ত্র নিয়ে আমি দেবপুরে ফিরতে হবে। এবার আমি মনের আনন্দে আবার দেবপুরে ফিরে যাই।
একই দৃশ্য দেখলাম, তার ছেলে মেরে আবার জীবিত করলো। আমি এখন কি করে ডাকবো? মাসিমা মাসিমা করে ডাকবো। মাসিমা, মাসিমা,
কে মা, আজ তুমি আমি হঠাৎ মাসিমা বলে ডেকেছ?
মাসিমা, তুমি আমাকে চিনতে পাওনি মাসিমা?
না তো।
তোমার যে আমি বোনের মেয়ে মাসিমা।
বেশ, আবার যখন বনের মেয়ে, বলো তোমার নাম কি?
মা গো, আমার নাম যে বিপুলা।
বিপুলা? আহারে, যেমন মুখখানা সুন্দর তেমনি তোমার নামখানা মিষ্টি। আচ্ছা বলো তো মা, তুমি যে আমার ঘাটে এসেছো, কেমন করে এসেছো বলো তো?
ও মানে তোলা আজি শোনো মোরে বাণী, ভাসিয়ায় নাইলাম মাগো সাগরের পানি, ও মানে তোলা। ও মানে তোলা, শুনো মোরে বাণী, ভাসি নাইলাম গো ওই সাগরের পানি।
কিন্তু কেন এসেছো বলো তো মা?
ওই নিজের পুত্রকে মারিয়াই মাগো জিয়ালেন একবার হাই রে। নিজের পুত্রকে মারিয়াই মাগো জিয়ালেন একবার হাই রে। তুমি তো জিয়াইতে পারবে স্বামী কই আমার হাই রে। নিজের পুত্রকে মারিয়াই মাগো জিয়ালেন শতবার, তুমি তো জিয়াইতে পারবে স্বামী কই আমার। নিজের পুত্রকে মারিয়ে মাগো জিয়ালেন একবার, তুমি তো যাইতে পারবে মাগো স্বামী কই আমার।
মা বেহুলা, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না, তাই তোমাকে আমি একটি কথা বলতে চাই মা।
বল মা।
এবার আমি বলি ও মা বেহুলা, শোনো মোরে বাণী হায় রে। আমি বলি ও মা বেহুলা, শোনো মোরে বাণী হায় রে। কেমন করে মৃত্যু হয়েছে তোমারই স্বামী হায় রে। আমি বলি মা বেহুলা, শুনো মোরে বাণী, কেমন করে মৃত্যু হয়েছে তোমারই স্বামী। বলো তো মা, তোমার স্বামীর কিভাবে মৃত্যু হয়েছে?
ওই বৈশাখ মাসতে পিতা বিয়ে দিলেন মোরে হায় রে। বৈশাখ মাসতে পিতা বিয়ে দিলেন হায় রে।
স্বামীকে খেয়েছি সর্পে লোর বাসর ঘর।
বেহুলা,
হায় রে বৈশাখ মাসতে পিতা বিয়ে দিলেন মরে, স্বামীকে খেয়েছি সর্পে লোর বাসর ঘরে।
কি বলছো মা?
বৈশাখ মাসতে পিতা বিয়ে দিলেন মোরে, স্বামীকে খেয়েছি সর্পে লোহর বাসর ঘরে। মা
এ কি বলছো বেহুলা? তোমার স্বামী সর্পঘাতে মৃত্যু হয়েছে, এ যে বিবাদের মরা, আমি যেতে পারবো না মা।
হে কি বলছো মা?
তুমি যেমন করে আমার ঘাটে এসেছো তেমন করে ফিরে যাও।
মা গো, তোমার কাছে আমি বড় আশা করে এসেছি, এভাবে তুমি আমাকে তাড়িয়ে দিও না মা।
মা, আমি তোমার স্বামীকে জীবিত করতে পারবো না, কিন্তু একটি উপায় রয়েছে।
বলে দাও মা, এমন কি উপায়?
বেশ, তবে শোনো না, এবার যেতে যদি পারো মা গো শিবের বরাবর হাইরে, আর শিবের আজিয়াইয়া দিবে তোর প্রাণের ঈশ্বর হাইরে। যেতে যদি পারো মা গো শিবের বরাবর, শিবের আজি আইবে তোমার প্রাণের ঈশ্বর। মা, যেতে যদি পারো ওই শিবের বরাবর, শিবের যেয়ে দেবে তোমার প্রাণের ঈশ্বর।
মা গো, তাহলে আমাকে নিয়ে চলো না শিবিরে বরাবর।
কিন্তু তোমায় তো আমি এই ভেসে নিয়ে যেতে পারবো না মা, তুমি যে সাধারণ মানব।
তাহলে তোমাকে আমার কি বেশি নিয়ে যাবে মা?
আমার পিতা ভোলা মানুষের নৃত্য গীত পছন্দ করে, তুমি কি নৃত্য গীত জানো?
মা গো, কিছু নৃত্য জানি মা গো, আমিও বাগিনী, নর্তক বলে পরিচয় দেবে মা গো তুমি।
বেশ, তবে আমি নটি বলেই পরিচয় দেব।
বেশ মা, চলো মা।
এসো।
ওম সিদ্ধি, ওম সিদ্ধি। সাত সকাল হতে চলেছে, হে তুলা গেছে বসন ধূত করতে ঘাটে। হচ্ছে স্নানের বেলা এখনো আসেন আমার কৈলাসপুরে। তবে দেখতে পাচ্ছি না ভাগ্নে আমার নারদ ঋষিকে। একবার স্মরণ করব নারদকে, নারদকে ডেকে পাঠিয়ে দেবো নেতুলার ঘাটে। বিলম্ব হয় কিসের কারণে আজ বস্ত্র ধুত করতে নেতুলার ঘাটে? তবে একবার স্মরণ করি দেবর্ষি নারদকে। কোথায় ভাগ্নে নারদ?
নারায়ণ নারায়ণ। হে তো মামা কৈলাসে দিকেছে আমাকে। না, আমি কি করব? নৃত্যের ছলে ওই মামার কাছে যাব। জয় শিব সকল পরমেশ্বর, জয় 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 মামা তিনাতের নাথ, তুমি আমার মামা ভোলানাথ, তুমি আমার মামা ভোলানাথ।
এই তো নারদের কণ্ঠস্বর,
জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 মামা তিনাতের নাথ, তুমি আমার মামা ভোলানাথ, তুমি আমার মামা ভোলানাথ।
বেনারসি নৃত্য করতে করতে আসছে।
তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি যে দয়াময়। আর তুমি সৃষ্টি, তুমি দয়াময়, তুমি পালন কর্তা, তোমার যে জয় হয়।
আজকের দিনে তোমার নামে, আজকের দিনে তোমার নামে জয় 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 মামা করি জড়হাত, তুমি আমার মামা ভোলানাথ। সকল পরমেশ্বর জয় শিব সকল পরমেশ্বর জয় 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 মামা ত্রিনাথের না, তুমি আমার মামা ভোলানাথ, তুমি আমার মামা ভোলানাথ। প্রণাম মামা।
তথাস্তু নারদ।
বলো মামা বলো, আমায় কিসের জন্য ডেকেছো মামা?
নারদ, জানি নারদ জানি, যখনই শয়ন করি কৈলাসী ভুবনে, এ বেনার সুরে নৃত্য করতে করতে কৈলাসে আনন্দ দাও মরে।
বলো মামা। তাই তো মামা।
তবে দেখছো নারদ, সাত সকাল হতে চলেছে, হয়েছে স্নানের বেলা, হে তুলা গেছে বসন ধৌত করতে ঘাটে, বিলম্ব হয় কিসের কারণে?
বলো মামা বলো। ঠিকই বলেছো মামা, ঠিকই বলেছো। দিদি রোজ দিন লাগে বেলা হাটি, আজ কেন হয়ে গেল বেলা ভাটি, তাই না মামা?
দেখো নারদ, বলি তোরে, ও বিলম্বে ছুটে যাও তুমি ওই রে তুলার ঘাটে।
তাই হবে মামা, তাই হবে।
দাঁড়াও দেবশ্রী, আর কোথাও যেতে হবে না,
বলো নেতুলা দিদি, রোজ দিন বসন কাছো ওই বেলা হাটি, আজ কেন এত দেরি?
সবকিছু বলছি। প্রণাম পিতা।
তথাস্তু রে তুলা, এখন তুলা হয়েছে স্নানের বেলা, যাব স্নানে। সকল দেবগণ রয়েছে দাঁড়িয়ে, নিজ নিজ বসন নেবে বলে, দাও বসন এক এক করে সকলকে ফিরে।
বেশ।
মামা তুমি তোমার বসন পেয়েছো মামা?
না নারদ, এই আমার বসন নয়।
এটা আমারও বসন নয়।
নে তুলা, এই অন্যের বসন আমায় দিয়েছে, অন্যের বসন আমি পরিধান করবো না। এই বসন ফিরে নাও, আমার বসন তুমি আমায়।
নেতুলা দিদি, এটা আমারও বসন নয়।
পিতা, আজ বসন কেনই বা আমি ফিরিয়ে দিতে পারছি না জানো?
কি বলছো নেতুলা?
আর কেনই বা আমার দেরি হয়েছে পিতা, তাই তো বলিতে ভয় করি। আমার ঘাটাতে এসেছিল এক পরম নর্তকী, আমার নর্তকী নৃত্য দেখেছি কিছুক্ষণ, তাই তো পিতা বিলম্ব আমার তখন।
নর্তকী নৃত্য দেখেছো ঘাটে, তাই তোমার বিলম্ব হয় আজ কাপড় কাচতে। তবে এই বসন দিতে পারছো না, উলট পালট হচ্ছে। তবে এই বসন আমাদের কে দিতে পারবে?
এই বসন হয়তো সেই নর্তকী ফিরিয়ে দিতে পারে পিতা।
নর্তকী দিতে পারবে।
নারায়ণ নারায়ণ মামা।
তবে বসন না বলে যে আমরা স্নান করতে যেতে পারবো না। তবে বলি নেতুলা, নর্তকী চাইয়ান আনিয়া বসন্ত গা আমাদের বিদ্যমান।
পিতা, নর্তকী নিয়ে আসতে হবে আপনার বিদ্যমান। নর্তকী যা চাইবে দান করতে যেতে পারো প্রদান, তবেই তো নর্তকী নিয়ে আসবো আপনারই বিদ্যমান।
এ কি বলছে নেতুলা? নর্তকী যা চাইবে দান তাই করতে হবে দান, তবেই আসবে আমার বিদ্যমান। বলি নেতুলা তোরে, নর্তকী আনিয়া নৃত্য করো আমার বিদ্যমানে, যা চাইবে নর্তকী দেব তারে, আসিয়া নৃত্য করুক এই কৈলাস ভুবনে।
বেশ, আমি এই মুহূর্তে নর্তকী নিয়ে আসছি। মা বিপুলা, এসো মা। ওই দেখো ঢবল খাট, ঢবল পাট, ঢবল সিংহাসন, মধ্যখানে বসে আছে দেব পঞ্চানন। তুই ভয় নেই কর, গিয়ে তুই প্রণাম কর মা।
বেশ মা, প্রণাম হে প্রভু তব চরণে।
তথাস্তু। দেখো নর্তকী, তুলার ঘাটে এসে বসন কেচেছ বলে এ তুলা আমাদের বস্ত্র দিতে পারেনি, তাও বস্ত্র সকল দেবগণকে এক এক করে ফিরিয়ে।
বেশ প্রভু।
নারায়ণ নারায়ণ মামা, তোমার বসন পেয়েছো মামা?
সত্যি নারদ, এই তো আমারই বসন।
এটা তো আমারই বসন মামা।
দেখো নারদ, আজ আমরা নিজের বসন নিজেই চিনতে পারছি না। যে নর্তকী এমন বসন কেচেছে, আজ বসন চিনতে আমার বড় ভুল হয়ে যাচ্ছে নারদ।
ঠিকই বলেছো মামা, ঠিকই বলেছো মামা, ঠিকই বলেছো।
তুমি দেখো নারদ,
নারায়ণ নারায়ণ মামা,
মেয়ে তুলা বলেছি নর্তকী নাকি নৃত্য নাচও জানি।
ঠিকই বলেছো মামা, নৃত্য দেখতে হবে।
অনেকদিন ধরে নৃত্যরাজ হয়নি আমার কৈলাসে, যতদিন হতে নৃত্য শুনে এসেছে ওই মর্তলোকে। তবে যদি নৃত্য নাচ করি বড় আনন্দ লাগবে নারদ।
ঠিকই বলেছো মামা, ঠিকই বলেছো, আমিও দেখবো।
নর্তকী, তুমি নৃত্য নাচ জানো?
বলেন প্রভু। হ্যাঁ প্রভু, আমি নৃত্য নাচ জানি।
তবে কিচ্ছু নৃত্য করো আমারই বিদ্যমানে নর্তকী।
প্রভু, আগে আমার হাতে দিয়ে করো সত্যতা, আমি যা চাইবো দান যদি করতে পারো প্রদান, তবে তো নৃত্য নাচ করবো আপনার বিদ্যমান।
না না না, এ হতে পারে না। নারদ, নর্তকীকে পাঠিয়ে দাও।
বলো মামা, বলো। না মামা,
আমার সাক্ষাতে নৃত্য করার আগে আমার সঙ্গে সত্যবন্দী করতে চায়, আমি সত্যবন্দী করতে পারবো না নারদ।
করে দাও মামা, করে দাও, নৃত্য নাচ দেখা হবে মামা, কোনো ভয় কারণ নেই।
ভয় নেই তুমি জানো নারদ, একদিন সত্যবন্দী করে দেবরাজ ইন্দ্র হারিয়েছি ওই অনিরুদ্ধ শাখে।
না মামা,
না জানি নর্তকী আজ আমার কৈলাসপুরে এমন কি চেয়ে বসে থাকে।
এমন কি চাইতে পারে মামা তোমার কাছে নেই। তুমি এই মধ্যে হাতে সত্যতা করো মামা, আমার নৃত্য দেখার পরে বাসনা উঠেছে মামা।
নারদ
বলো মামা।
নৃত্য দেখার সাজ জাগে।
হ্যাঁ মামা।
তবে ঠিক আছে নারদ, নর্তকীর সঙ্গে আমি সত্য করছি। যারে যারে নর্তকী কহিলাম সত্য একবার, যা চাইবে নর্তকী তাই করিব দান, নৃত্য করো তুমি আমার বিদ্যমান।
প্রভু, নৃত্যের শ্বাস নেব অঙ্গে কেমন নৃত্য নাচ করবো আপনার কৈলাস ধামে।
দেখলে নারদ, নর্তকীর সাজ নাই তার অঙ্গে, কি করে নৃত্য করবে কৈলাসপুরে?
ঠিকই বলেছে মামা, ঠিকই বলেছে। এই বিধবার ভেসে কি নাচ গান ভালো মানায় মামা?
তবে
তুমি সাজিয়ে দাও।
সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ মামা।
তবে ঠিক আছে নারদ, নৃত্য দেখার যখন সাজ জেগেছে তবে নর্তকীর সাজন সাজিয়ে দিতে হবে। যারে যারে নর্তকী তোমায় দিলাম বর, এবারে মেঘ ডুবুরি শাড়ি পরে গলায় গজবতী হার, দেখিতে নর্তকী তোমায় দেখায় চমৎকার, কপালে তিলক চন্দন পরে পায়ে সোনার নুপুর। এই বলিয়া নর্তকী তোমার নৃত্যের সাজ হলো। আমার সাক্ষাতে কৈলাসে তুমি নৃত্য শুরু করো।
নারায়ণ নারায়ণ।
কপালে কালো টিপ পরেছি, দুটো টেলিভিস্টিক দিয়েছি, খোপাতে গলা ফুল গুজেছি,
নারদ,
হাতে চুড়ি পায়ে
বলো মামা, কি সুন্দর।
কেমন কণ্ঠস্বর চিনা চিনা লাগছে নারদ।
রঙিন, হাতে চুড়ি পায়ে রঙিন আলতা মেখেছি, তোমার কারণে প্রভু সেজেছি,
ঠিকই বলেছো মামা।
নর্তকী,
তোমার কারণে প্রভু সেজেছি।
কি অপূর্ব নর্তকী নৃত্য।
নারায়ণ নারায়ণ বাবা, কি সুন্দর নৃত্য।
কপালে কালো টিপ পরেছি, দুটো টেলিভিস্টিক দিয়েছি, খপাতে গলা গুজেছি, হাত চুড়ি পায়ে রঙিন, হাত চুড়ি পায়ে রঙিন, আলাদা মেখেছি। তোমার কারণে প্রভু সেজেছি, তোমার কারণে প্রভু সেজেছি।
নর্তকী, এমন নর্তকী নৃত্য না নর্তকী, আজ তোমার নৃত্য দেখে সত্যি আমি কেমন যেন পাগল হয়ে যাচ্ছি।
মামা ঠিকই বলেছ।
আমায় এমন করে জড়িয়ে ধরবে নর্তকী, কেমন জড়িয়ে ধরবে কেমন?
নারায়ণ নারায়ণ মামা, না মামা না, আমি নৃত্যের ছোলা আমিও মেতে গেছিলাম মামা, আমি বুঝতে পারিনি কখন তোমাকে ধরে ফেলেছি।
এই মুহূর্তে তবে আমি অভিশাপ দেব নারদ।
মামা এ কি বলছো মামা, বড় বড় টপর টপর কথা, আর মামি জানতে পারলে উঠাবে তোমার ওই পাকা দাড়ি খাবে।
নারদ, তুমি বুঝবে না নারদ, কেন বলেছিলাম বড় বড় কথা। তবে জানো নারদ, আজ ভালো মৎস্য পাইলে খাও মৎস্যের ঠোম, ভালো নারী পাইলে বদনী দাও চোম, এমন নর্তকী পাইলে কাটাইব রাত, প্রভাত হলে বিদায় দেব, হোক না যে কোনো জাত। নৃত্য চলছে, চলবে।
সকাল থেকে বসে আছি অম্বুগিটা নিচে, তোমার আশা টাকায় আমায় দিনটা হইল মিছে রে বন্ধু, দিনটা হইল মিছে।
নর্তকী,
তাজা ফুলবাসি হইল ত্রিপুরাইল রাতি এলো, তাজা ফুলবাসি হইল ত্রিপুরাইল রাতি এলো, তোমারে না দেখা পামা একা একা কেঁদেছি।
নর্তকী,
তোমার কারণে প্রভু সেজেছি, তোমার কারণে প্রভু সেজেছি।
নর্তকী, নর্তকী,
নারায়ণ নারায়ণ মামা,
নারদ,
মামা
নর্তকী, নৃত্য বন্ধ কর, তোর মতো রূপবতী তি জগতে নাহি দেখি। ছাড়ব গঙ্গে দুর্গে নর্তকী আজ্ঞা দাও মোরে, তোমায় নিয়ে আমি নিজে হব দেশান্তরী।
প্রভু, এ কি করছো প্রভু? আমাকে স্পর্শ করলে তোমার হবে মহাপাপ।
পাপ পাপ নর্তকী, কে করিবে মোরে পাপ পুণ্যের বিচার? আছে বেটা জম, সেই তো জম মোর অধিকার। যদি করে সায়ের ঝাড়ি, তোমায় নিয়ে আমি হব দেশান্তরী।
নারায়ণ নারায়ণ নারায়ণ। বাহ, কৈলাসে তো ঝগড়া খালি ভালোই লাগবে। আমার নাম নারদ ঋষি, আমি ঝগড়াই বড় ভালোবাসি। এই কথা কি করব আমি মাকে জানাবো। নারায়ণ।